জান্নাত নামটি কত সুন্দর না? তো এরকম নামের আমার একজন পছন্দের মানুষ ছিল, এখন আর নেই। তো তাকে নিয়ে ছোট্ট একটা স্টোরি আপনারা শুনে যান, আমি বলি। আমি তেমন গেম খেলি না, সেও খেলতে পারে না। আমি একদিন সোশ্যালে ঢুকছি একটা ভিডিও করার জন্য। ভিডিও করা শেষ হয়ে গেছে, তারপর দেখি জান্নাতকে ঘিরে অনেক ছেলে দাঁড়িয়ে আছে। জানেনই তো, মানে সোশ্যালে মেয়ে মানুষ দেখলে অনেক ছেলে তার পিছে পিছে ঘুরে। তো আমি ওখানে গেলাম, যাওয়ার পর দেখি তারা কথা বলতেছে। তো আমি শুনলাম, অনেকক্ষণ পরে শুনলাম, শোনার পর বললাম যে আমার একটা ধরেন। বলে কেন? আমি বলছি ধরেন, কথা আছে। পরে ধরছে, পরে বললাম যে গ্রুপে আসেন। পরে সে গ্রুপে আসছে। আসার পর আমি জিজ্ঞাসা করলাম যে আপনি থাকেন কোথায়? বলে মিরপুর এক শাহ আলী থানা। তো আপনার নাম কি? বলে জান্নাত। পরে এমনি অনেকক্ষণ কথা হইলো। কথা হওয়ার পর বললাম আপনার কণ্ঠটা অনেক সুন্দর জানেন। তো এমনি কথা হইতে হইতে পরে জিজ্ঞাসা করলাম যে আপনার কি টিকটক আইডি আছে? বলে না। ফেসবুক আইডি আছে? বলে না। পরে বললাম যে কোনো মাধ্যম নাই যে আপনার সাথে কথা বলবো? কয় না, আমি এসব চালাই না। পরে এমনি অনেক কথা হইলো। পরে জিজ্ঞেস করে আপনার নাম কি? আমি বললাম যে আমার নাম দেওয়া আছে। পরে কয় মুখে বলেন। পরে আমি বললাম আমার নাম আয়াতুল। পরে কয় আয়াতুল নামটা তো অনেক সুন্দর। আমি কই না, নামটা সুন্দর না। পরে তার ফ্রেন্ড আছে, ফ্রেন্ড পাশে ছিল, তাকে জিজ্ঞাসা করে যে আয়াতুল নাম সুন্দর না, তোর বয়ফ্রেন্ড পাইছি। তো আমি তাদের কথায় কান দিই না, তারা মজা নিতেছে। পরে তার বান্ধবী বলে আরে না, নাম সুন্দর কিন্তু এটা আমি বয়ফ্রেন্ড বানাবো না। পরে এমনি মজা করার পর সে আমাকে বললো যে আপনার কি স্ন্যাপচ্যাট আছে? আমি বললাম না, আমি স্ন্যাপচ্যাট চালাই না, মাইয়াগো জিনিস আমি চালাই না। পরে কই তাহলে আর কথা বলা যাবে না। পরে আমি বললাম যে দাঁড়ান আমি নামায় আসতেছি। তো কপালে কি খারাপ হইলে, মানে কপালে এত খারাপ হইলে যা হয়। পরে আমি নামাইতে গেছি, নেটে তো খারাপ, নামতে নামতে লেগে গেছে পরে পনেরো থেকে বিশ মিনিট। তারপর নামানোর পর আমি অ্যাকাউন্ট কইরা ইউজার নেমটা কপি করে নিলাম। কপি করার পর গেমে গেলাম, যাওয়ার পর তাকে দিলাম যে এটা আমার স্ন্যাপচ্যাট আইডি। পরে কাছে মেসেজ দিব না। পরে দেখি সাথে সাথে জান্নাত নামে একটা মেসেজ আসলো। আমি বললাম আপনার নাম কি জান্নাতুল? কয় না, আমার ওই জান্নাতুল না, আমি আপনাকে এখনও মেসেজ দেই নাই। আমি বললাম ও আচ্ছা, তাহলে মেসেজ দিয়েন, কথা হবে না। তারপর কিছুক্ষণের মধ্যে সে আমাকে মেসেজ দেয়, আমিও রিপ্লাই দিলাম। এমনি ফোন দিয়ে অনেকক্ষণ কথা হলো। এমনি কিছুদিন গেল, যত দিন যেতে লাগলো তত মায়া বাড়তে থাকলো। তো এমনি একদিন আমি জিজ্ঞেস করলাম আপনার কি বয়ফ্রেন্ড আছে? কতক্ষণ ভেবে চিন্তে সে বললো হ্যাঁ আছে। পরে আমি আর কিছু বলি নাই, চুপ হয়ে গেলাম। আমি কিছুক্ষণ চুপ থাকার পর সে বললো যে দেখবেন আমি কিছু বলি নাই। তো সে স্ক্রিন শেয়ার করে আমাকে দেখাইতেছে। তো আমি তার থেকে একটু শ্যামলা ছিলাম ছেলেটার থেকে, তো স্ক্রিন শেয়ার করে আমারে দেখাইছে। তো আমি বললাম ও মায়া মায়া গো, কাইলা স্যার একটু মজা করলাম, কাইলা স্যারা আপনি কেমনে পছন্দ করলেন ওরে? পরে কয় হ্যাঁ আমার কাছে অনেক সুন্দর, আর আপনি যেরকমই হন না কেন। তো এমনি পরে আর কিছু বলি নাই। পরে এরপরে ফোন দিয়েছিল আমারে বিকালে, আমি ধরতে পারি নাই। আমি তারপর রাত্রেবেলা ফোন দেওয়া দেখে রাত্রেবেলা ফোন দিলাম। সে বলতেছে কি বয়ফ্রেন্ডের কথা শুনে কি আর ইচ্ছা নাই কথা বলার? আমি কই না কেন, আপনি তো আমার ফ্রেন্ড। তারপর বলে হুম আমরা তো ফ্রেন্ড।
এমনি পরে একদিন দেখি গেমের মধ্যে তাদের একটা চিহ্ন দেওয়া ছিল, মানে জে প্লাস টি, ছেলেটার নাম ছিল তাহসান, কারণ জে প্লাস টি দেওয়া ছিল। তো কয়েকদিন পরে দেখি জে প্লাস একটা প্রশ্নবোধক চিহ্ন। পরে আমি জিজ্ঞাসা করলাম আপনাদের কি ব্রেকআপ হয়ে গেছে? কই কই না তো। পরে এমনি অনেক জিজ্ঞাসা করার পর কয় ভাই ওর নামটা মুখে নিয়েন না, ওর নামটা শুনলে আমার রাগ ওঠে। আর ওই তাহসান নামে ছেলেটার সাথে আমার অ্যাড ছিল, তারাই যে দুইটা দেখি টি প্লাস এ দেওয়া, তো আমি বুঝলাম যে তাদের মধ্যে কিছু হয়েছে। তো তারপর আমি তারে অফার করলাম আপনি কি আমার ডুও পার্টনার হইবেন? পরে কয় না ভাই ডুও পার্টনার হমু না। পরে অনেকক্ষণ বাবার পর কইলো হ্যাঁ হমু, আপনি ডুও পার্টনার বানান। তো আমার কাছে কার্ড ছিল না, কিন্তু ডায়মন্ড ছিল। আমি ডায়মন্ড দেওয়া ডুও পার্টনার কার্ড কিনা তারে ডুও পার্টনার বানাইছি। সন্ধ্যার দিকে ওই তাহসান নামের ছেলেটা আমাকে ইনভাইট দেয়। ইনভাইট দেওয়ার পরে গ্রুপে গেলাম। যাওয়ার পর বলতেছে যে ভাই ভালোবাসা কিরম চলে? আমি কি কিসের ভালোবাসা, সে আমার ডুও পার্টনার আর আমি তার ফ্রেন্ড, এতটুকুই। পরে বলে আরে না আমি জানি জানি। আমার যতটুকু মনে হয় জান্নাতে ব্রেকআপ হয়েছে আমার জন্য। তো জান্নাতে তাহসান আমি আর একটা ছেলে ছিল। তখন ছেলেটা জান্নাতে ফ্রেন্ড লিস্টে ছিল। তখন ছেলেটা বলতেছে যে তাহসান কি? পরে তাহসান বলতেছে আমি আর জামাই জামাই এমনি কথা বলতেছে। ছেলেটা অনেক রাগ দেখাইছে, গালাগালি করছে। মানে এমনি দুজনে গালাগালি করার পর জান্নাতে কিছুই বলে নাই, গালাগালি করার পর ছেলেটাকে কিক দেওয়া হয়েছে। পরে আমাকে বলতেছে Aytul bhai আপনিও কি কিছু বলবেন যে আমি আর কি হই? আমি কই না ভাই আমি জানি তো আপনারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। তো তারপর তারা বলতেছে হুম জানেন। তারপর জান্নাতে বলতেছে, জান্নাতরে বলতেছে যে তাহসানে যে এটা কি হয় তোমার? পরে জান্নাতে কইতাছে আমার জামাই হয়, আমার জামাই। তো এটা নিয়ে আবার অনেক কথা, আমরা কিছু বলে নাই। ওই তাহসান ছেলেটা সন্ধ্যার দিকে আমার ইনভাইট দিছিল না, তারপর বলতেছে যে জান্নাতের সাথে তো আমার ভালোবাসা ছিল না, শুধু টাইম পাস। তো আমি শুনে বললাম যে ভাই কি বলো, মেয়েটারে কষ্ট দিলা, সে কিন্তু অনেক কষ্ট পাইছে। কারে কষ্ট পাক, সে ছেলেদের সাথে কথা বলে, সবার সাথে কথা বলে, কিন্তু এমনি মেয়েটা লয়ালিটি ছিল, আমি লয়ালিটি লয়ালিটি দেখছি অনেক তার জন্য। তো এমনি ছেলেটা তারে অনেক খারাপ খারাপ ভাষায় গালি দেয়। পরে আমি অফলাইন ছিলাম, পরে রাত্রে নয়টা দশটার দিকে লাইনে আসছি, জান্নাতে এসব কথা বলছি। পরে সে বলতেছে আগে বললেন নাই কেন, আমাকে আগে বলতেন, সে যে সময় লাইনে ছিল। আমি বলি আমি যে সে যে সময় লাইনে ছিল আমি ওই সময় তো অফলাইন গেছিলাম, আপনি অফলাইন ছিলেন, ওই কারণে বলতে পারি না, এখন বলতেছি। তো তাহসান ওই সময় লাইনে ছিল না, অনেক চেষ্টা করছি তাকে গ্রুপে আনার, মেসেজ দিয়ে, সে আসে নাই, লাইনেও আসে নাই। তার কিছুদিন পর আমার ফোনটা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পর তার সাথে কথা বলতে পারি না। আমি ভাবছিলাম এই সুযোগ তাকে প্রপোজ করে দিমু। তো আমার ফোনটা নষ্ট হয়ে যায় আর লাইনে আসতে পারি না এক সপ্তাহ। এক সপ্তাহ লাইনে আসতে না পেরা পরে দেখি সে তার গ্রুপে গেছি। যাওয়ার পর সে আমাকে বলতেছে যে ভাই আমি তো বয়ফ্রেন্ড পেয়ে গেছি, সে আমাকে বলছে কোনো দিন ছাড়বে না, মরার আগ পর্যন্ত আমার রাখবে। তো আমি বুকে অনেক কষ্ট নিয়ে বললাম যে ভালো, মরার আগ পর্যন্ত থাকবে হাত ধরে, ওটা তো ভালো, এখন দেখি আমি কতদিন টিকে। সে বললো হুম চ্যালেঞ্জ দিই কতদিন টিকে। পরে এমনি কিছুদিন কথা হইলো, কথা হইতে হইতে পরে ছেলেটা মানে আমার প্রতি লয়ালিটি ছিল, আমি চাইলেই বলতো যে ভাই আপনারা কথা বলেন আমি চাই, ছেলেটা চলে যাইতো। তো ছেলেটারে আমি আগে থেকে চিনতাম, ছেলেটা আমার গ্রুপে আসছিল।
বলে যে আপনি কি হন জান্নাতের? আমি বলছি বুঝেন না ভাই, জামাই হই জামাই। তো ওইটা নিয়ে জান্নাতের সাথে আমার আরও কাহিনী হয়েছে। বলে যে আপনি তাকে কি বলছিলেন? আমি কই কই কিছু বলি নাই। আমি আপনার বল জান্নাতে বলে আমি আপনার কি হই? আমি বলি আপনি তো আমার ডুয়ো পার্টনার হন। বলে বলে যে ছেলেকে কি বলছেন, মানে আমার যে বয়ফ্রেন্ডকে কি বলছেন? আমি কই কিছু বলি নাই, ডুয়ো পার্টনারই বলছি। কয় ভালো হয়ে যান, ভালো হয়ে যান। পরে আমি বললাম আমি ভালোই আছি। তো এমনি ছেলেটা পরে এমনি কিছুদিন পর আমি একেবারে ফোন নিতে পারি না, টানা অনেকদিন অফলাইন ছিলাম। তো অন্যজনের ফোন দিয়ে ঢুকতাম গেমে, সে লাইনে থাকলে কথা বলতাম, না হয় গেম খেলতাম। তো একদিন আমি গ্রামে যাবো বেড়াতে, আমার বন্ধুর কাছে আমার আইডিটা দিয়ে গেছে। আমি কইছি কিছুদিন খেলিস, খেলা একটু হিরে উঠাই দিস. ওই কী করছে, ওই মেয়ের ইনভাইট দিছে। ইনভাইট দেওয়ার পর বলে যে আইতুল আপনার নাম্বারটা চাইছে। পরে বলে যে ওই মানে Aytul bhai যদি নাম্বার চায় থাকে, আর যদি চায় থাকে তাহলে আমি নাম্বার দিব, আর যদি না চায় থাকে তাহলে আমি নাম্বার দিব না। পরে ছেলে ওই পাশেতে বলতেছে যে তোর এত বড় সাহস কেমনে নাম্বার চাস হ্যান তেন। পরে এমনি কথা ঝগড়া হয়েছে, ওর মাঝে পোলাটা আমার আনফ্রেন্ড করে দিছে, পরে মাইয়া আমার আনফ্রেন্ড করে দিতেছিল। ওই কাহিনীর পর মানে সে আমার সাথে কথা বলে না টানা, আমিও বলি না, বাদ দিয়ে দিছি দুই মাস। পরে আমি ফোন নিলাম, নতুন ফোন নেওয়ার পর টিকটক আইডি সে তার তারপরে সে আমার টিকটক আইডি দিছিল অনেকদিন পরে। তারপর টিকটকে মেসেজ দিলাম, মেসেজ দেওয়ার পর আমাকে বলতেছে এতদিন পর কোথা থেকে আসছেন? আমি কই আসছি ফোন কিনছি, ফোন কেনার পরে এখন পার্মানেন্টলি আমার লাইনে পাবেন। লাইনে পাওয়ার পরে এমনি অনেক কথা হলো তার পাশে তার তারপর দেখি সে গেম খেলা শিখে গেছে, নতুন আইডি খুলছে, আইডি খুলে ওটাতে গেম খেলে, আমার অ্যাডও পর্যন্ত দেয় নাই। তো আমি বললাম আমাকে অ্যাড দেন। পরে কো সরি সরি ভুলে গেছিলাম, আপনি এতদিন অফলাইন ছিলেন, বলে পরে অ্যাড দিয়ে দিব না, এখন আমার সাথে আমার ফ্রেন্ড আছে, ওই গেমে ঢুকতে দিব না। তো আমি বললাম আপনার ফ্রেন্ডকে লাথি মেরে ফালাই দেন। এমনি অনেক কথা, তার ফ্রেন্ড আমাকে বলতেছে আপনার সাহস হয় কেমনে, এমনি অনেক কথা হলো। পরে কয় আপনার স্ন্যাপচ্যাট আছে না, স্ন্যাপচ্যাটে আসেন কথা বলি। পরে আমি কই স্ন্যাপচ্যাট আগেরটাই আছে, যান কথা বলি। পরে ওইখানে মেসেজ দিল, ওইখানে কথা বললাম, অনেকক্ষণ কথা বললাম। পরে সে দেখতে চাইলো আমার ফোনে কয়জন মেয়ে আছে, তো আমি দেখাইলাম অনেক মেয়ে আছে, যা কওয়ার মতো না। তারপর তার ফ্রেন্ডকে নিয়ে আমার একটা গ্রুপ খুলছিল, তার ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে সে বলে যে আমি স্ন্যাপচ্যাট চালাই না বা চালাবো না। পরে আমাকে বলে যে মেসেঞ্জার আইডি দিতাম, দিলাম। তো তার থেকে আমি অনেক কিছু জানছি তা জান্নাতের সম্পর্কে। সে নাকি আমার পছন্দ করে কিন্তু বলতে চায় না, বলতে চাইছিল কিন্তু বলে নাই। তো এমনি অনেক কথা হলো, পরে তাই জানাতে পারছে যে আমরা রিলেশন গেছি। তো এমনি কথা হওয়া যে বাদ দিছে, এরপরে আর কথা বলে না। আমি ওর একটা দেখাইলাম, তো বললাম বেইমান মানুষের সাথে কথা বলি না, আর বেইমান মানুষ আমি চিনি। এমনি কথা বলতে বলতে শেষ। পরে আমার আর মেসেজ দিবেন না, ব্লক মেরা দেন। আমি কই না আপনি ব্লক মেরা দেন। কয় না আমি কেউ ব্লক মারি না। পরে এমনি কথা কওয়া যে বন্ধ হলো, শেষ। এখানেই পছন্দের কাহিনী শেষ। কিন্তু এখনও সে আমার টিকটক ভিডিও দেখে লাইক দেয়, আমিও তার টিকটক ভিডিও দেখি লাইক দেয়। আপাতত টিকটক ভিডিও সব ডিলেট, এখন একটা ভিডিও নাই। আমিও এখনও ভিডিও চালে দেখি, লাইক কমেন্ট করি, সেও করে, কিন্তু আমি কমেন্ট করলে সে আমার কমেন্টটা রাখে না, ডিলিট করে দেয়। তো এতটুকুই ছিল কাহিনী। তো আপনাদেরকে শোনাই তার কিছু স্মৃতি।
আর রাগ দেখালে কি হইছে ভাই? ভাই এখন মরে যাবো, বান্ধব গেছে বুঝছেন, ওই আমার গেমেই ঢুকতে দিব না এখন। আপনারা আমি কিভাবে ব্যাট করবো ভাই? আমার
আপনারা আপনারা হালা দিব বেয়াদব বেড়া, এত সাহস পান আমার লেগা।
অনেক কথা কই।
তো এতটুকু শোনাইলাম, বেশি কিছু শোনাইলাম না। আল্লাহ হাফেজ।